Welcome to Accounting Daily Dose day thirteen. আজকের ভিডিওতে আমরা ব্যাংক সংক্রান্ত জাবেদা নিয়ে কথা বলবো। আমরা সবাই জানি বা যারা জানি না তারা আজকের ভিডিওর পর জেনে যাব যে আমরা চেকের নামে কোনো জাবেদা লিখি না, যে চেক হিসাব ডেবিট বা চেক হিসাব ক্রেডিট এই নামে কোনো জাবেদা লিখি না। রাদার আমরা কি লিখি, আইদার ব্যাংক হিসাব ডেবিট করি অথবা ব্যাংক হিসাব ক্রেডিট করি। আচ্ছা, প্রশ্ন হচ্ছে ভাই, ব্যাংক হিসাব কখন ডেবিট করেন আর কখন ক্রেডিট করেন? সিম্পল হিসাব, ব্যাংকে টাকা আসলে ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক থেকে টাকা চলে গেলে ব্যাংক হিসাব ক্রেডিট। এখন এখানে খুবই সিম্পল কয়েকটা জাবেদা আসে, সেগুলো যদি আমরা একটা একটা করে বলি। প্রথম জাবেদা হচ্ছে ব্যাংকে টাকা জমা দান বা ব্যাংকে হিসাব খোলা হলো। তো তুমি যদি ব্যাংকে টাকা জমা দাও বা ব্যাংকে হিসাব খোলা বলতে কি বোঝাচ্ছে, আমি ব্যাংকে টাকা জমা দিয়ে ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলতেছি। এটা তুমি জেনারেলি কোনো একটা ব্যাংকে যেয়ে বললো যে ভাই আমি অ্যাকাউন্ট খুলতে চাই, সেক্ষেত্রে ওরা বললো যে কিছু ফর্ম ফিল আপ করেন আর এত টাকা জমা রেখে আপনি অ্যাকাউন্টটা খুলতে পারবেন। সো ব্যাংকে হিসাব খোলা বলুক অথবা ব্যাংকে টাকা জমা দান বলুক, যাবে দেখি ব্যাংকে টাকা বাড়তেছে, ব্যাংকে টাকা বাড়লে ব্যাংক হিসাব ডেবিট, আর তোমার পকেট থেকে নগদ টাকা চলে যাচ্ছে না, এই জন্য নগদান হিসাব কি হবে ভাইয়া, ক্রেডিট হবে। এখানে আরেকটা জিনিস আমরা যদি একটু ডিটেল মানে একটু ভবিষ্যতের আলোচনা, যেখানে প্রভাব কি, সো সম্পদ ডেবিটে থাকলে বৃদ্ধি পায় আর ক্রেডিটে থাকলে হ্রাস পায়। সো ব্যাংক হিসাব যখন আমি ডেবিট বলবো তখন আমার সম্পদ একদিকে বৃদ্ধি পাবে, আবার যখন ব্যাংক হিসাব আমি নগদান হিসাব ক্রেডিট বলবো তখন আবার সম্পদ আমার কি হচ্ছে ভাইয়া, হ্রাস পাচ্ছে। এটা আর একটা ইনডেপথ টপিক হচ্ছে ভাইয়া গুণগত বা গুণগত বা কাঠামোগত পরিবর্তন এরকম, বাট ওটা আজকে আমাদের বিষয় না, আজকে আমরা ব্যাংক সংক্রান্ত জাবেদা নিয়ে কথা বলতেছি। সো ব্যাংকে টাকা জমা দান বা ব্যাংকে হিসাব খোলা হলো জাবেদা কি, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে ব্যাংক হতে উত্তোলন, ঠিক আছে, ভালো করে শুনো, ব্যাংক হতে উত্তোলন জাবেদা কি হবে ভাইয়া, নগদান হিসাব ডেবিট, আরটা কি ভাইয়া, ব্যাংক হিসাব ক্রেডিট। ঠিক আছে, আমি ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলন করছি, জাবেদা কি, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে যদি বলে ব্যাংক হতে অফিস প্রয়োজন উত্তোলন, জাবেদা সেম থাকবে, ব্যাংক হিসাব ডেবিট, সরি অফিস প্রয়োজন উত্তোলন মানে যেহেতু নগদ টাকা তুলে ফেলতেছি, মানে আমার পকেটে নগদ টাকা আসতেছে, তো জাবেদা কি হবে নগদান হিসাব ডেবিট আর একটা কি ভাইয়া, ব্যাংক হিসাব ক্রেডিট। এবার যদি বলে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন, তখন জাবেদা কি হবে, ব্যক্তিগত প্রয়োজনে এই ওয়ার্ডটা বলা থাকলেই আমরা উত্তোলন হিসাবকে নিয়ে আসব, যেটা আমরা নেক্সট কোন একটা ভিডিও নিয়ে আলোচনা করব, বাট আপাতত আমরা জেনে রাখি ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন বললে তখন উত্তোলন হিসাব ডেবিট হবে আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। কি শিখলাম? আর যদি আমরা উত্তোলন মানে ব্যাংক সংক্রান্ত কোনো জাবেদা মিস করে থাকি সেটা একটু কমেন্টে জানাও তো ভাই কোনটা মিস করলাম। দেখা হবে ডে ফোরটিনে।